ও দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? দেখা দিয়া শান্ত করো নবী, দেখা দিয়া শান্ত করো, কান্দি তোমার লাগিয়া, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখা।
1 সেকেন্ডের মধ্যে সুন্দরভাবে ভুঁড়ি পরিষ্কার করে ফেলবেন, তার একটা সুন্দর একটা টিপস। তো এটা হয়েছে পানের চুন, যেটা দিয়ে আমরা পান খাই সেই চুনটা এটা। তো এই চুনটা আমি কিছুক্ষণ আগে ভুঁড়িতে ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে গুলিয়ে সুন্দর করে। তাই এখন দেখেন যে আমি কিভাবে পরিষ্কার করি। শুধু একটা উপকরণ দিয়ে এত সুন্দর পরিষ্কার হয়ে যায়। দেখেন, হাত দিয়ে আপনি সব কিছু মানে সবটু পরিষ্কার করে ফেলতে পারবেন। তারপর দেখেন যে আর কি কি করি। তাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আমাদের চ্যানেলটা তো বর্তমানে অনেকটা ডাউন হয়ে গেছে, আপনাদের কারণেই এখনও টিকে আছে, তার সঙ্গেই থাকেন।
গো তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ঘুমের ঘরে স্বপ্ন দেখি নবী, ঘুমের ঘরে স্বপ্নে দেখি, পাই না তো আর জাগিয়া, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও দয়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? দেখা দিয়া শান্ত করো নবী, দেখা দিয়া শান্ত করো, কান্দি তোমার লাগিয়া, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? তোমার লাগি কান্দি নবী, তোমার লাগি কান্দি নবী, দেখো না একবার চাহিয়া, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও দয়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ঘুমের ঘরে স্বপ্ন দেখি নবী, ঘুমের ঘরে স্বপ্নে দেখি, পাই না তো আর জাগিয়া, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও দয়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? দেখা দিয়া শান্ত করো নবী দেখা দিয়া শান্ত করো, কান্দি তোমার লাগিয়া, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? তোমার লাগি কান্দি নবী, তোমার লাগি কান্দি নবী, দেখো না একবার চাহিয়া, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও দয়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ঘুমের ঘরে স্বপ্ন দেখি নবী, ঘুমের ঘরে স্বপ্ন দেখি, পাই না তো আর জাগিয়া, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও দয়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা?